আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আমি কথা বলছি ভাই ভাই অ্যাগ্রো মুরগির ফার্ম থেকে। তো আপনারা জানেন আমার ফার্মটি অবস্থিত সিঙ্গিয়া বসুপাড়া এবং মহিলা মাদ্রাসা এবং পুরুষ মাদ্রাসা রাস্তার অপোজিটে, হবখালী ইউনিয়ন, নড়াইল জেলা। তো আপনারা জানেন আমি দীর্ঘ নয় বছর যাবৎ মিশরি ফাওমি মুরগি পালন করি। তো আমার এখান থেকে বাচ্চা উৎপাদন হয়। তো একদিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা, দেড় মাস, এক মাস, দেড় মাস এবং দুই মাস, বিভিন্ন বয়সের বাচ্চাগুলো আমি দিয়ে থাকি। তো আপনারা যেনারা বাচ্চা নিতে চান তো তেনারা অবশ্যই আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশে অনলাইন ভিত্তিক কার্যক্রমগুলো আমরা করে থাকি, বাংলাদেশের সকল জায়গায়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো তার ধারাবাহিকতা আজকে আপনাদেরকে আমি একটা আমার যে বাচ্চা আছে এখানে প্রায় দেড় মাস বয়স, এই বাচ্চাটার আপনাদেরকে দেখানো হচ্ছে। এই বাচ্চাটা আমাদের অর্ডার হয়েছে, এটা যে কোনো সময় ডেলিভারি হয়ে যাবে। তো এটা আপনারা দেখেন, এই যে যে বাচ্চাগুলো এখানে আছে এগুলো প্রায় দেড় মাস বয়সে। এই বাচ্চাগুলো ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, এটা চুয়াডাঙ্গা যাবে। তো আরেকটি বিষয় হলো যে যেনারা অনলাইনে অনেক সময় বাচ্চা নিয়ে থাকেন, তো এনাদের জন্য আমাদের অনেক সময় প্রয়োজন, পরামর্শ প্রয়োজন হয়। অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে থাকেন, তো এই ভিডিও কিন্তু আমরা আসলেই সকল বিষয়গুলো ওখানে বলতে পারি না। মুরগির রোগ বালাই এবং মুরগির খাবার দাবার সম্পর্কে, মুরগির যাবতীয় যে পরিচালনা বিষয়গুলো থাকে, এগুলো কিন্তু আসলে আমরা অনলাইনে বলতে পারি না। তো কাজে আমাদের যেহেতু এটা নিজস্ব একটি চ্যানেল, তো এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, করে আপনাদের প্রয়োজনীয় প্রত্যেকটা বিষয় আমরা প্রতিদিন আমাদের এখান থেকে আপডেট যাবে আপনাদের। তো আপনারা দেখবেন, দেখলে আশা আশা করি আপনারা অনেকটা উপকারিত হবেন। তো একই সাথে আপনাদেরকে আবার বলবো, যিনারা মুরগি খামার করতে চান অবশ্যই পরামর্শ ভিত্তিক খামার করবেন। তো যিনারা আমাদের থেকে বাচ্চা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
আমাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো আপনার দেখা যায় আমাদের ঠিকানা সিঙ্গিয়া বসুপাড়া মহিলা এবং পুরুষ মাদ্রাসা রাস্তার অপোজিটে, হবখালী ইউনিয়ন, নড়াইল জেলা। আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো দিয়ে থাকি। আমাকে যারা ফোন করবেন অবশ্যই আমার নামাজের সময় আমাকে ফোনে পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আপনারা আমার এক নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে অবশ্যই নক দিবেন। তো আমাদের এখানে আপনারা যে কোনো সময় আসলে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা বাচ্চা।